আসসালামু আলাইকুম। গেজেট প্রকাশ, এমপিও শিক্ষকদের চিকিৎসা ভাতা চার হাজার টাকা ও বাড়ি ভাড়া পাঁচ হাজার সাতশো টাকা এবং বেতন বৃদ্ধি করা হয়েছে। মাউশি কর্তৃপক্ষ এ বিষয়ে যা বললেন, আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। শিক্ষা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে নেওয়া এই সিদ্ধান্ত অনুযায়ী এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হচ্ছে। পাশাপাশি গ্রেড ভিত্তিক মূল বেতন বৃদ্ধির প্রক্রিয়াও চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এতে শিক্ষক সমাজে আর্থিক সুরক্ষা ও মান উন্নয়ন নিশ্চিত হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। সম্প্রতি শিক্ষা ও অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের একাধিক বৈঠকের পর এই উদ্বেগের সবুজ সংকেত নিশ্চিত করা হয়। শিক্ষা উপদেষ্টা নিশ্চিত করেছেন, অতীতের সব বিলম্ব ও জটিলতার কারণে শিক্ষকরা দীর্ঘদিন থেকে অবহেলার শিকার হয়েছে। সেই অবহেলা থেকে রেহাই পাওয়ার জন্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা বৃদ্ধি করা হচ্ছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে এমপিও শিক্ষক এবং কর্মচারীরা সবসময় গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে পারেন। এমপিও শিক্ষক ও কর্মচারীদের দীর্ঘদিনের দাবি বাড়ি ভাড়া সরকারি চাকরিজীবীদের মতো নির্ধারণ করা, এই দাবি এবার পূরণ হতে যাচ্ছে আগস্ট মাস থেকে। সরকারি চাকরিজীবীদের আগস্ট মাস থেকে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি করার ফলে দীর্ঘদিনের সমস্যা সমাধান হয়ে যাবে। এছাড়াও শিক্ষকদের জন্য চারটি সুখবর দিলেন মাউশি কর্তৃপক্ষ। এই চারটি খবরের মধ্যে প্রথমটি হচ্ছে বাড়ি ভাড়া এবং দ্বিতীয়টি হচ্ছে চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা কত টাকা বৃদ্ধি করা হবে এই বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, সেপ্টেম্বর মাস থেকে শিক্ষকদের চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হবে, তবে গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত অভ্যন্তরীণ বিষয় বলা সম্ভব নয়। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য চিকিৎসা ভাতা চার হাজার টাকা এর কাছাকাছি প্রদান করা হবে। যেহেতু এমপিও শিক্ষকরা বিভিন্ন সময় অবহেলার শিকার হয়ে থাকেন, সেক্ষেত্রে তাদের চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া সরকারি নবম পে স্কেল এর আওতায় আনা হচ্ছে বলে জানা যাচ্ছে। উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকরা ইতিমধ্যে নতুন হার নির্ধারণের কাজ শুরু করেছেন এবং শীঘ্রই গেজেট আকারে তা প্রকাশ হবে বলে জানিয়েছেন। বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা করার শুরুতে আমি আপনাদের কাছে আবারও বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। যারা এগারো থেকে বিশতম গ্রেডে আছেন তাদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়ন করা হয়েছে, যা জুলাই থেকে কার্যকর হবে। সংশ্লিষ্ট দপ্তর থেকে জানানো হয়েছে, গেজেট প্রকাশের মাধ্যমে শীঘ্রই এই নতুন কাঠামো কার্যকর হবে। নতুন বেতন কাঠামোর মধ্যে শিক্ষক কর্মচারীদের মাসিক আয় বৃদ্ধি পাবে, যা তাদের আর্থিক নিরাপত্তা ও কর্মদক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে দেশে প্রায় পৌনে চার লাখ বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী আছেন। তারা দীর্ঘদিন ধরে ন্যায্য বেতন ও ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করেছেন। এই সিদ্ধান্ত তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে এবং শিক্ষা খাতে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে।
শিক্ষক সংগঠনগুলো এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং দ্রুত বাস্তবায়নের জন্য সরকারকে আহ্বান জানিয়েছে। তারা আশাবাদী এবার থেকে বেতন ও ভাতার ক্ষেত্রে আর দেরি হবে না এবং সরকার শিক্ষকদের পাশে থাকবেন বলে মন্তব্য করছেন। শিক্ষার মান উন্নয়ন এবং জাতির ভবিষ্যৎ নির্মাণে যারা প্রাণপণ কাজ করে যাচ্ছেন তাদের সম্মান ও অধিকার নিশ্চিত করাই দেশের উন্নয়নে অন্যতম প্রধান লক্ষ্য হওয়া উচিত। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য গৃহীত এই পদক্ষেপ তাৎপর্যপূর্ণ ও যুগোপযোগী আশা করা যায়। আগামী দিনগুলোতে আরও সহায়ক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে শিক্ষা খাত আরও শক্তিশালী হবে এবং শিক্ষকদের সুশিক্ষিত জাতি গঠনের ভূমিকা আরও বৃদ্ধি করবে। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে এমপিও শিক্ষক এবং কর্মচারীরা গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।